আজকে রবিবার, আর রবিবার মানেই বাঙালি বাড়ির পাতে মাটন। <laughs> সে মাসে একদিনই খাওয়া হোক কি বছরে একদিন, মাটন খাওয়ার দিনের আনন্দই আলাদা। আমিও লাল লাল করে ভেজে নিয়েছি আলু, আর এখন চলছে কষানো। তারপরে আস্তে আস্তে মাটনটা রান্না হলে তোমাদের দেখাচ্ছি। রান্নার পদ্ধতি আর নতুন করে বললাম না, কারণ সেটা তো সবারই জানা। আজকে রান্না করতে ভালো লাগছিল আরও এই কারণে যে আজকে আমি আর আমার মেয়ে পুজোর জামা কাপড়গুলো বাছাবাছি করতে বসেছিলাম, একটু গুছিয়ে রাখা আর কি, সেগুলোও তোমাদের সব দেখাবো। আর দেখো আমার মাটনটা রেডি হয়ে গেছে। রবিবার দুপুরবেলায় সাদা সাদা একদম জুঁই ফুলের মতো ভাত আর পাঁঠার মাংস, সাথে স্যালাড, ব্যাস আর কি চাই। চলো আসছি আবার অন্য গল্প নিয়ে কালকে, তোমাদেরগুলোও দেখবো। টাটা।